আজকের আমাদের আলোচনার বিষয় প্রতিদিন ব্যবহার করা হয় এমন সব গুরুত্বপূর্ণ বাক্য ও তার বাংলা অর্থ। বন্ধুরা, ইংরেজিতে অনর্গল কথা বলতে চাইলে ইংরেজির বাক্যগুলো ভালো করে জানা দরকার। তো বন্ধুরা, চলো দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। তুমি কি গান গাইতে পারো? Do you sing a song? Do you sing a song? তুমি কি গান গাইতে পারো? আমাকে যেতে দিচ্ছ না কেন? Why don't you let me go? Why don't you let me go? আমাকে যেতে দিচ্ছ না কেন? এ বিষয়ে আমাকে একটু ভাবতে হবে। I have to think a little about this. I have to think a little about this. তোমরা কোন বিষয়ে কথা বলছো? What are you talking about? What are you talking about? আমি এটা সম্পর্কে ভেবে দেখতে চাই। I want to think about it. I want to think about it. আমি এটা করতে সক্ষম। I am able to do this. I am able to do this. আমি এটা করতে সক্ষম। সে সবসময় আমার বিরুদ্ধে কথা বলে। He always speaks against me. He always speaks against me. তারা সবাই আমার বিরুদ্ধে। They are all against me. They are all against me. তারা সবাই আমার বিরুদ্ধে। তার বাড়ি স্টেশনের কাছাকাছি। His house is near the station. His house is near the station. মাঝে মাঝে আমার সাথে এমনটা হয়। Sometimes that happens to me. Sometimes that happens to me. মাঝে মাঝেই আমার সাথে এমনটা হয়। সে সবসময় আমার সাথেই থাকে। He is always with me. He is always with me. অর্থাৎ সে সবসময় আমার সাথেই থাকে। আমি বাইরে যেতে প্রস্তুত। I am ready to go out. I am ready to go out. আমি বাইরে যেতে প্রস্তুত। এই ফোনটির দাম কত? How much price is this phone? How much price is this phone? এই ফোনটির দাম কত? আপনি কি এখানে নতুন? Are you new here? Are you new here? অর্থাৎ আপনি কি এখানে নতুন? তুমি কাল আমাকে মিথ্যা বলেছ। You lied to me yesterday. You lied to me yesterday. তুমি কাল আমাকে মিথ্যা বলেছ। তুমি কি এখানে আসতে পারবে? Can you come here now? Can you come here now? তুমি কি এখানে আসতে পারবে? এটা করা ছাড়া আর কোনো উপায় নেই। There is no other way but to do it. There is no other way but to do it. আমাকে এই ঠিকানায় নিয়ে চলো। Take me to this address. Take me to this address. অর্থাৎ আমাকে এই ঠিকানায় নিয়ে চলো। আসার আগে আমাকে ফোন করনি কেন? Why didn't you call me before coming? Why didn't you call me before coming? এর মানে কি? What does it mean? What does it mean? এর মানে কি?
তুমি কি বলতে চাইছো? What do you mean? What do you mean? অর্থাৎ তুমি কি বলতে চাইছো? আমার এখন খিদে পাইনি। I am not hungry yet. I am not hungry yet. আমার এখন খিদে পাইনি। আমি এখনও সিদ্ধান্ত নিতে পারিনি। I haven't decided yet. I haven't decided yet. অর্থাৎ আমি এখনও সিদ্ধান্ত নিতে পারিনি। আবার আসবেন। Do come again. Do come again. এর অর্থ আবার আসবেন। সে আমাকে যেতে বলেছিল। He told me to go. He told me to go. সে আমাকে যেতে বলেছিল। আমার একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। I need to open a bank account. I need to open a bank account. আমার একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। তুমি আমাকে কল করতে পারো। You can call me. You can call me. এর অর্থ তুমি আমাকে কল করতে পারো। এখানে এসে বসো। Come and sit over here. Come and sit over here. অর্থাৎ এখানে এসে বসো। কেউ আমাকে আটকাতে পারবে না। Nobody can stop me. Nobody can stop me. কেউ আমাকে আটকাতে পারবে না। এর জন্য কত খরচ হবে? How much will it cost? How much will it cost? এর জন্য কত খরচ হবে? আমি তাকে প্রথমবার দেখলাম। I saw him for the first time. I saw him for the first time. আমি তাকে প্রথমবার দেখলাম। তুমি কি আমার সাথে সহযোগিতা করবে? Will you cooperate with me? Will you cooperate with me? তুমি কি আমার সাথে সহযোগিতা করবে? এই রুমটির ভাড়া কত? How much is the rent for this room? How much is the rent for this room? এই রুমটির ভাড়া কত? তোমার কাছে কি এখন ফোন আছে? Do you have a phone right now? Do you have a phone right now? তোমার কাছে কি এখন ফোন আছে? ছেলেটি এ বিষয়ে খুব দক্ষ। The boy is very good at this. The boy is very good at this. ছেলেটি এ বিষয়ে খুব দক্ষ। আমি একটি বাড়ি ভাড়া নিতে চাই। I would like to rent a house. I would like to rent a house. আমি একটি বাড়ি ভাড়া নিতে চাই। তুমি কতক্ষণ এখানে থাকবে? How long will you be here? How long will you be here? অর্থাৎ তুমি কতক্ষণ এখানে থাকবে? আমাকে এখনই চলে যেতে হবে। I must be leaving now. I must be leaving now. অর্থাৎ আমাকে এখনই চলে যেতে হবে। তোমাকে যেভাবে বলা হয়েছে সেভাবে করো। Do as you are told. Do as you are told. অর্থাৎ তোমাকে যেভাবে বলা হয়েছে সেভাবে করো। আমার সাথে এমনটা করো না। Don't do that to me. Don't do that to me. এর অর্থ আমার সাথে এমনটা করো না। আমাকে আমার প্রশ্নের উত্তর দাও। Give me an answer to my questions. Give me an answer to my questions. আমাকে আমার প্রশ্নের উত্তর দাও। আমি কখনোই সেখানে যাইনি। I never went there. I never went there. আমি কখনোই সেখানে যাইনি।
আমার সাথে ঝগড়া করো না। Don't mess with me. Don't mess with me. অর্থাৎ আমার সাথে ঝগড়া করো না। সে আমাকে খুব রাগিয়ে দিয়েছিল। She made me very angry. She made me very angry. অর্থাৎ সে আমাকে খুব রাগিয়ে দিয়েছিল। আমি তোমাকে কীভাবে হেল্প করব? How can I help you? How can I help you? আমি তোমাকে কীভাবে হেল্প করব? আমার এখন সেখানে যাওয়ার কথা ছিল। I was supposed to go there now. I was supposed to go there now. তুমি কতদিন থাকবে? How long will you stay? How long will you stay? তুমি কতদিন থাকবে? আমি তোমার সঙ্গে যাব না। I would not go with you. I would not go with you. আমি তোমার সঙ্গে যাব না। খাবারটি অনেক সুস্বাদু ছিল। The food was very tasty. The food was very tasty. এর অর্থ খাবারটি অনেক সুস্বাদু ছিল। আমি এখানে প্রথমবার এসেছি। I am here for the first time. I am here for the first time. অর্থাৎ আমি এখানে প্রথমবার এসেছি। মাঝে মাঝে তোমাকে এখানে দেখি। Sometimes I see you here. Sometimes I see you here. মাঝে মাঝে তোমাকে এখানে দেখি। সেদিন তারা সবাই অনুপস্থিত ছিল। They were all absent that day. They were all absent that day. সেদিন তারা সবাই অনুপস্থিত ছিল। তোমার সাথে দেখা করে খুবই ভালো লাগলো। Very nice to meet you. Very nice to meet you. তোমার সাথে দেখা করে খুবই ভালো লাগলো। আমরা কি এখানে বসে থাকতে পারি? Can we just sit over here? Can we just sit over here? আমরা কি এখানে বসে থাকতে পারি? আমি আমার কম্পিউটার পরিষ্কার করছি। I am cleaning my computer. I am cleaning my computer. আমি আমার কম্পিউটার পরিষ্কার করছি। তুমি আর একটু অপেক্ষা করো। You wait a little longer. You wait a little longer. অর্থাৎ তুমি আর একটু অপেক্ষা করো। এটা কি বন্ধ রয়েছে? Is it closed? Is it closed? অর্থাৎ এটা কি বন্ধ রয়েছে? এই নাম্বারটি ভুল। This number is incorrect. This number is incorrect. অর্থাৎ এই নাম্বারটি ভুল। এটা আমার পক্ষে সম্ভব নয়। It is not possible for me. It is not possible for me. অর্থাৎ এটা আমার পক্ষে সম্ভব নয়। সামান্য পরিমাণ। Just a little. Just a little. এর অর্থ সামান্য পরিমাণ। এটা অত্যন্ত বিষাক্ত। It is very toxic. It is very toxic. এর মানে এটা অত্যন্ত বিষাক্ত। তুমি ভুল শুনেছ। You heard wrong. You heard wrong. অর্থাৎ তুমি ভুল শুনেছ। আমি তাকে বুঝিয়েছি। I explained to him. I explained to him. অর্থাৎ আমি তাকে বুঝিয়েছি। ওভাবে তাকিয়ে আছে কেন? Why are you looking like that? Why are you looking like that? ওভাবে তাকিয়ে আছো কেন? তোমার ঘড়িটা খুব সুন্দর। Your watch is very beautiful. Your watch is very beautiful. তোমার ঘড়িটা খুব সুন্দর। এখন সময়টা ভালো নয়। Now is not a good time. Now is not a good time. এখন সময়টা ভালো নয়।
এটা খুব দুঃখের গল্প। It's a very sad story. It's a very sad story. অর্থাৎ এটা খুব দুঃখের গল্প। যত তাড়াতাড়ি সম্ভব এটি করো। Do it as soon as possible. Do it as soon as possible. এর অর্থ যত তাড়াতাড়ি সম্ভব এটি করো। এটা চিরতরে ভুলে যাও। Forget it forever. Forget it forever. এর অর্থ এটা চিরতরে ভুলে যাও। আমি তোমাকে জানাবো। I will let you know. I will let you know. এর অর্থ আমি তোমাকে জানাবো। আমি তোমাকে ফোন করব। I will call you. I will call you. এর অর্থ আমি তোমাকে ফোন করব। তুমি আবার এসেছো। You are here again. You are here again. তুমি আবার এসেছো। তুমি আমাকে আগে বলোনি কেন? Why didn't you tell me before? Why didn't you tell me before? তুমি আমাকে আগে বলোনি কেন? সত্যিই আমি কিছু জানি না। I really don't know anything. I really don't know anything. সত্যিই আমি কিছু জানি না। এটা তোমার নয়। It's not yours. It's not yours. এর অর্থ এটা তোমার নয়। রেডিওটি চালু করো। Turn on the radio. Turn on the radio. অর্থাৎ রেডিওটি চালু করো। আমি আমার ভুল স্বীকার করছি। I admit my mistake. I admit my mistake. অর্থাৎ আমি আমার ভুল স্বীকার করছি। তুমি সব কিছুতে দেরি করো। You are late for everything. You are late for everything. তুমি সব কিছুতে দেরি করো। ঘরের ভিতরে এসো। Come into the room. Come into the room. এর অর্থ ঘরের ভিতরে এসো। কেন দেরি করলে? Why are you late? Why are you late? এর অর্থ কেন দেরি করলে? মন দিয়ে কাজ করো। Work with the mind. Work with the mind. এর অর্থ মন দিয়ে কাজ করো। তুমি খেয়েছো? Did you eat? Did you eat? এর অর্থ তুমি খেয়েছো? এখানে প্রতিদিন বৃষ্টি হয়। It rains here every day. It rains here every day. অর্থাৎ এখানে প্রতিদিন বৃষ্টি হয়। তুমি এটা বলতে পারো। You can say it. You can say it. অর্থাৎ তুমি এটা বলতে পারো। তুমি কি তার সাথে খারাপ ব্যবহার করেছো? Did you misbehave with him? Did you misbehave with him? তুমি কি তার সাথে খারাপ ব্যবহার করেছো? তুমি ভুল নাম্বার বলেছিলে। You said the wrong number. You said the wrong number. অর্থাৎ তুমি ভুল নাম্বার বলেছিলে। আমাকে আরও অনুশীলন করা দরকার। I need to practice more. I need to practice more. এর অর্থ আমাকে আরও অনুশীলন করা দরকার। এটা তোমার ভুল। It's your fault. It's your fault. এর অর্থ এটা তোমার ভুল। এর জন্য কি আমি দায়ী? Am I responsible for it? Am I responsible for it? অর্থাৎ এর জন্য কি আমি দায়ী? সে দোকান বন্ধ করে দিয়েছে। He closed the shop. He closed the shop. অর্থাৎ সে দোকান বন্ধ করে দিয়েছে।
আমি তোমার জন্য এখানে এসেছি। I am here for you. I am here for you অর্থাৎ আমি তোমার জন্য এখানে এসেছি। আমি অনেক চেষ্টা করছি। I am trying a lot. I am trying a lot অর্থাৎ আমি অনেক চেষ্টা করছি। এই ওষুধটি খাও। Take this medicine. Take this medicine অর্থাৎ এই ওষুধটি খাও। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিও থাকলো এই পর্যন্তই। তো বন্ধুরা, পরবর্তী কেমন ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটিকে তোমরা আরেকবার করে দেখতে পারো, যাতে তোমরা সহজেই এগুলোকে মনে রাখতে পারো। তো বন্ধুরা, পরবর্তী ভিডিও কীরকম চাই তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।